বাড়িতে কাল আমাদের হয়েছে ranna Puja, আর আজ হচ্ছে আমাদের arandhan puja। তো arandhan পূজাতে কী কী নিয়ম আছে, কি কি হয়, সব কিছুই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। এই যে দেখো, এখন সকালবেলায় দিদা সমস্ত উনুনে মাটি, গোবর সার, জল দিয়ে ভালো করে উনানগুলোকে লাতা দিয়ে দিচ্ছে সুন্দর করে। আর এইদিকে দেখো রয়েছে শালুক ফুল, আর সাথে রয়েছে ফণিমনসা গাছের ডাল। তো এইগুলোকে নিয়ে আসছে, তার কারণ আজকে এইগুলো লাগবে পুজোতে, মা মনসার পুজোতে লাগবে। তো শালুক ফুল আমরা মানে অনেকেই এই ফুলকে শাপলা ফুল বলে, তো আমাদের এখানে এই ফুলকে শালুক ফুলই বলে। আর শালুক ফুলের মালা গাঁথতে হয়। তো এই যে দেখো মা সুন্দর করে শালুক ফুলের মালা গেঁথে নিচ্ছে। তো আমি বিয়ের পর আমাদের বাপের বাড়িতে রান্না নেই, তো এইখানে এসে রান্না পূজাতে আমি এই শালুক ফুলের মালা গাঁথা শিখেছি। তো মায়ের কাছ থেকে মানে প্রতি বছরই মা দেখিয়ে দেয়, প্রতি বছরই ভুলে যায়। তো এবছর আবার মায়ের থেকে দেখে নিলাম। আর এই যে মায়ের থেকে শিখে নিয়ে আমি এখন শালুক ফুলের মালা গেঁথে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার কোলে কে এসেছে, এটা হচ্ছে যে আমাদের ভাইপো হয়, মানে দাদার ছেলে। তো ও হচ্ছে যে এই যে আমি এদিকে ক্যামেরা করছি, ও দেখছে এটা কি, ওই জন্য ওকে কোলে নিলাম। আর এইদিকে আমার রায়ও চলে এসেছে, ওকে কোলে নিয়েছি বলে। তো যাই হোক, এই যে দেখো সুন্দর করে শালুক ফুলের মালাগুলো গাঁথা হয়ে গিয়েছে। আর এইদিকে উনানটা শুকিয়েও আসছে। তো পিসিমণি এখন সুন্দর করে উনানের চারিপাশে সুন্দর করে আলপনা দিয়ে দিচ্ছে। তো আজকে উনানকে খুব সুন্দর করে সাজানো হবে। তো পিসিমণি ওইদিকে আলপনা দিচ্ছে, আর এইদিকে পুরোহিত মশাইও চলে আসছেন। তো বাড়ির মন্দিরে পুজো হবে, মা মনসার পুজো।
অগ্নি সহিত মনসা দেবী পূজা কর্মণি সর্বসুখ শান্তি লাভ সর্ব মনবিষ্ট কামনার্থ করিষ্যামি। দর্শন কল্পসূক্তায় নমঃ।
আর ওইসব ধান্দা নেই।
এইদিকে দেখো উনানটা কি সুন্দর করে সাজিয়েছে আলপনা দিয়ে, তার উপরে এখানে রয়েছে শালুক ফুলের মালা উনানে পরিয়েছে, আর সাথে রয়েছে ফণিমনসা গাছের ডাল। তো খুব সুন্দর করে উনানটা সাজিয়েছে, খুব সুন্দর দেখতেও লাগছে। আর এই দিকে হচ্ছে যে ঠাকুমা চলে আসছে রান্নাঘরে, রান্নাঘরে পুজো করবে। তো আমাদের বাড়ির তুলসী মন্দিরে পুরোহিত মশাই পুজো করেন, তারপরে হেঁসেলে উনানে এগুলো বাড়ির যে গিন্নি, মানে আমাদের গিন্নি এখন ঠাকুমা, তো ঠাকুমা পূজা করে। তো এই যে দেখো ঠাকুমা এখন হেঁসেলে পূজা করে নিচ্ছে। আর এখানেও মন ফণিমনসা গাছের ডাল, সাথে শালুক ফুলের মালা দিয়ে ঠাকুমা এখানে পুজো করছে। সাথে চিঁড়ে, দুধ, চিনি দিয়ে ভোগও মেখে নিয়েছে। আর এই যে ঠাকুমা এখন মা মনসার পুজো করছে। ঠাকুমা রান্নাঘরে পুজো করে নিয়ে চলে আসছে এখন উনানে পুজো করতে। আর আজ সারাদিন উনান জ্বালানো চলবে না, তার কারণ আজকে arandhan, কাল তো মানে সন্ধ্যাবেলায় সমস্ত রান্নাবান্না করে রাখা আছে, তো সেগুলোই আজ দুপুরে সেই ভাত তরকারি খাওয়া হবে। আর রাত্রিবেলা গরম ভাত রান্না হবে, কিন্তু উনান জ্বালানো চলবে না, গ্যাসেতে রান্না বান্না হবে। আর হচ্ছে যে এই যে দেখো ঠাকুমার সাথে সাথে আমার ছোট্ট মা লক্ষ্মীও বসে পড়েছে।
উনান পূজা করতে, সে দেখে রাখছে সব কিছু। আর ঠাকুমা দেখো কি সুন্দর করে এখন উনানের পুজো করছে।
বড় একটা শাঁখ আছে নাকি?
আর এখন চলে আসছে রান্নাঘরে। কাল তো মা কলা পাতে দিয়ে সমস্ত ভাত তরকারি ঢাকা দিয়ে রেখেছিল, তো সেটা এখন ঠাকুমা রান্নাঘরে পুজো করে মা মনসার নাম নিয়ে মা মনসাকে প্রণাম করে এখন রান্নাঘরে সমস্ত ভাত তরকারি ঢাকাগুলো খুলে দিচ্ছে। এখন আমি স্নান টান সেরে বসে পড়লাম ভাত খেতে। আর এই যে আজকে আমি কলা পাতাতে খাবো, তো আজকের দিনে কলা পাতায় না খেলে ঠিক পেটও ভরবে না, মনও ভরবে না, কারণ এই ভাত কলা পাতাতেই আলাদা স্বাদ। তো এই যে দেখো কলা পাতা পেতে নিলাম, আর এখন একে একে পাতায় ভাত তরকারি সাজিয়ে দি সাজিয়ে নিচ্ছি। মা ওইদিকে ভাত তরকারি দিচ্ছে, আমি সাজিয়ে নিচ্ছি। তো এই যে দেখো সুন্দর করে ভাত তরকারি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। তো কি কি রয়েছে পাতায় চলো দেখাই। প্রথমেই রয়েছে মা মনসার পুজোর চিড়ে ভোগ, আর রয়েছে পান্তা ভাত, সাথে আমড়া দিয়ে মুসুর ডাল, আর এইদিকে রয়েছে দেখো ওল সেদ্ধ, রয়েছে সজনে শাক ভাজা, সাথে রয়েছে মাছ ভাজা, এইদিকে রয়েছে ভাজা চচ্চড়ি, সাথে রয়েছে ওল পিঠে, গরম গরম আলু পোস্ত হয়েছে তো সেটাই রয়েছে। আর এদিকে রয়েছে ভাজাভুজি, ভাজাভুজিতে রয়েছে কাঁচা কলা ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, করলা ভাজা, ঝিঙে ভাজা, হোপা ভাজা, আর তারপরে রয়েছে তিল পোস্ত ভাজা, এদিকে রয়েছে মাছের ঝাল, রয়েছে মাছের টক। বছরে রান্না পুজোর এই দুটো দিন মনে হয় সারাদিন ভাত তরকারি খেয়েই যাই, কিন্তু ওই যে মন চায় কিন্তু পেট চায় না, পেট তো একটু খেলেই ভরে যায়, কিছু করার নেই। তো চলো বেশি আর কথা বলবো না, খাওয়া দাওয়া শুরু করে দিই। সন্ধ্যা দিয়ে মা এদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছে, তার কারণ দুপুরবেলায় তো পান্তা ভাত খাওয়া হয়েছে, আর এখন রাত্রেবেলায় গরম ভাত খাওয়া হবে, কিন্তু উনানে নয়, উনানে তো আজ রান্না করা চলবে না, ওই জন্যে মা গ্যাসেতেই ভাত বসিয়ে দিয়েছে। arandhan পূজার দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে বাইরেতে রান্না করতে হয়। রান্না মানে ওই মানে মাছ রান্না কি পোস্ত রান্না করতে হয়। তো এই যে দেখো ঠাকুমা এদিকে উনান করে নিয়েছে ইটের, দুটো ইট দিয়ে তার উপরে কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ে তেল দিয়ে, আর এদিকে জ্বালন নিয়ে চলে আসছে। আর এইদিকে রয়েছে মশলা, তো মাছের ঝাল বানানো হবে। এই যে দেখো এতে সমস্ত বাটা মশলা রয়েছে, আদা, সর্ষে, জিরে, ধনে বাটা, সাথে লঙ্কা গুঁড়ো দেওয়া আছে। আর এদিকে রয়েছে মাছ। আর এই arandhan পূজাতে এই রান্নাটা খেতে দারুণ লাগে। তো ঠাকুমা উনান ধরিয়ে দিল। আর এইদিকে দেখো বেশ এই যে উনানটা জ্বালানোর পর এই যে এই ধোঁয়াটা এই রান্নাটার সঙ্গে মিশে যেয়ে যেন এর স্বাদ গন্ধ একেবারেই পাল্টে ফেলে, যেটা খেতে দুর্দান্ত হয়। তো এই যে দেখো ঠাকুমা এখন তেল গরম হয়ে যেতেই তেলের মধ্যে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছে।
আর এরপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দিল। আর এই যে কাঁচা মাছেই এই রান্নাটা করে, আর কাঁচা মাছের ঝাল তো এমনিতেই খেতে ভালো লাগে, তবে আজকের দিনে এই ঝালটা যেন একেবারেই অপূর্ব খেতে লাগে। আর এই রান্নাটাকে আমাদের এখানে বার চাটুই বা বাহির চাটুই বলে, তার কারণ বাইরে বসে রান্না করা হয় তো ওই জন্য। আর হচ্ছে যে অনেকে মাছ না থাকলে পোস্ত দিয়েও এই রান্নাটা করে, তো খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এই যে দেখো কথা বলতে বলতে মানে মাছের এই ঝালটা বানানো হয়ে গিয়েছে, তো বেশ সুন্দর দেখতে হয়েছে। এই যে দেখো সুন্দর করে ভাতের থালা সাজিয়ে নিয়েছি, আজ এক মুঠো ভাত একটু বেশি নিয়েছি, তো বেশ ভালো লাগে আমার খেতে। তো রয়েছে ভাত, সাথে রয়েছে আলু পোস্ত, রয়েছে আলু মাখা গরম গরম, আর সাথে রয়েছে সেই বারছাটুই মাছের ঝাল, আর সাথে রয়েছে মাছের টক, আর এদিকে রয়েছে দুধ। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। arandhan পূজার পরের দিন সকালবেলা তো মা এখন উনানে ভালো করে লাতা দিয়ে উনানগুলোকে পরিষ্কার করে নিয়েছে, আলপনা আঁকা ছিল সেইগুলোকে। আর এখন মা বসেছে উনান জ্বালতে। তো কাল তো arandhan puja গেছে, তো আজ সকালবেলায় বাসি কাজকর্ম সেরে সমস্ত ধোয়া মাজা করে উনান জেলে নিতে হয়, তারপর রান্না বসাতে হয়। তো এই যে দেখো মা কিছু জ্বালন নিয়ে সব উনানেতেই জ্বালিয়ে দিচ্ছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো arandhan পূজার ব্লগ জানিও।